যারা পাস্তা খেতে পছন্দ করেন কিন্তু ঝামেলার জন্য আসলে হুটহাট করে পাস্তাটা রান্না করা যায় না, এজন্য রান্না করেন না, তাদের জন্য আজকে একদম সহজ একটা রেসিপি দিচ্ছি, আর যেটা হাতের কাছে থাকা উপকরণ দিয়ে তৈরি করতে পারবেন। আর এই পাস্তাটা তৈরি করার জন্য কোনো চিজের প্রয়োজন হবে না। এই ক্রিম পাস্তাটা এতটা মজা হবে, বাসায় যখন তৈরি করবেন সবাই প্রশংসা তো করবেই, আর আপনার কাছে অনেকটা ভালো লাগবে। আর একদম 10 মিনিট থেকে 15 মিনিটে এই পাস্তাটা তৈরি করে ফেলতে পারবেন। একদম সহজভাবে উপস্থাপন করলাম। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। পানিটা এরকম ফুটে আসলে এখানে আমি প্রথমে পাস্তা দিয়ে দিচ্ছি আর একটু সামান্য লবণ দিয়ে দিচ্ছি। আজকে আমি দুই টাইপের পাস্তা নিচ্ছি, আপনারা চাইলে বিভিন্ন টাইপের পাস্তা দিয়ে ট্রাই করতে পারেন বা এক টাইপের পাস্তা দিয়েও ট্রাই করতে পারেন, কোনো সমস্যা নেই। পাস্তাটা গরম পানিতে দিয়ে দিলে এটা সিদ্ধ হতে 8 মিনিটের মতো আবার সময় লেগেছিল। আসলে পাস্তার প্যাকেটের গায়ে অনেক সময় কিন্তু লেখা থাকে এক একটা এক একটা টাইম লাগে, আপনারা সেটা একটু দেখে নেবেন। আমার প্যাকেটের গায়ে যেহেতু 8 মিনিট ছিল, আমি 8 মিনিটের মতো এটাকে কুক করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু অনেক প্যাকেটে দেখা যায় 10 মিনিট 12 মিনিট এরকম লেখা থাকে। আমি মিডিয়াম সাইজের যে পাস্তাটা পাওয়া যায় ওইটাই ট্রাই করছি, আপনারা কিন্তু বড় সাইজের পাস্তাটা দিয়েও এই পাস্তাটা ট্রাই করতে পারেন। তো 8 মিনিটের মতো এটাকে সিদ্ধ করার পর একদম পারফেক্টভাবে এটা সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একদম বেশিও না একদম কমও না। তো এখন আমি পাস্তাটাকে একটু তুলে তারপর ছেঁকে নিব, তারপর ঠান্ডা পানি দিয়ে একটু ধুয়ে নেব। আর যদি কেউ চান যে এটা ঠান্ডা পানি দিয়ে ধোবেন না, তাহলে কিন্তু কোনো সমস্যা নেই। এখন আমি এখানে একটু ক্রিম সসের মতো তৈরি করে নিচ্ছি, আর এজন্য এখানে পাউডার দুধ দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো, তারপর চিনি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ, সস দিয়ে দিচ্ছি 2 চা চামচ। আপনারা টমেটো ক্যাচাপটাও ব্যবহার করতে পারেন। আর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। আপনারা ঘিয়ের পরিবর্তে এখানে রান্নার যে তেল আছে সেটা ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। এখন আমি এটাকে ব্লেন্ড করে নিয়েছি, আর ব্লেন্ড করার পর এরকম একটা ক্রিম তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা ইয়াম্মি লাগছে। আর এটাকে সামান্য লিকুইড দুধ দিয়ে গুলে একটু হালকা পাতলা করে নিতে পারেন। তো এখন আমি এখানে বাটার দিয়ে দিচ্ছি, আর যেহেতু ঘি দিয়ে আমি ক্রিমটা বা সসটা তৈরি করেছি তো এই জন্য বাটারের পরিমাণটা একদমই কম দিয়েছি। আর এখানে কিছু রসুন কুচি দিয়ে দিচ্ছি। এখন এটাকে ভালো করে বাটারের সাথে একটু ভেজে নিচ্ছি। আর যখন রসুন থেকে সুন্দর একটা স্মেল বের হবে আর একটু হালকা ব্রাউন কালার হয়ে আসবে, তখন এখানে কেটে রাখা সসেজ দিয়ে দিচ্ছি। আজকে আমি একদম খুব সহজে কিভাবে তৈরি করা যায় পাস্তাটা সেটাই আমি দেখাচ্ছি। সসেজ দিলে হবে কি আপনি খুব তাড়াতাড়ি তৈরি করতে পারবেন। চিকেন দিলে দেখা যায় প্রসেসিং করতে অনেক সময় লেগে যায় আর রান্না করতেও অনেক সময় লেগে যায়। এজন্য আমি আজকে সসেজ দিয়ে তৈরি করছি, যেহেতু বিকেলে নাস্তা হিসেবে তৈরি করব আর খুব সহজেই তৈরি করতে যাচ্ছিলাম এই জন্য। আর এখানে আমি এ পর্যায়ে যে পাস্তাগুলো সিদ্ধ করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি।
এখন একটু ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি আর একটু লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে চাইলে কিন্তু আপনারা গোলমরিচের গুঁড়াটাও দিতে পারেন, আমার কাছে অ্যাভেলেবেল ছিল না বিধায় আমি লাল মরিচের গুঁড়াটা দিয়েছি আর খুব সামান্য পরিমাণ দিয়েছি। আপনারা যারা ঝাল খেতে পছন্দ করেন তারা এখানে একটু বেশি পরিমাণ দিয়ে নেবেন। আমি যেহেতু বেবির জন্য তৈরি করছি, বেবিও খাবে, তো এই জন্য আমি একটু ঝালের পরিমাণটা কমিয়ে দিচ্ছি। এখন আমি যেই ক্রিমটা তৈরি করেছিলাম সেটা এখানে দিয়ে দিয়েছি। আর এই ক্রিমটা দেওয়ার পরেই আপনার পাস্তার টেস্টটা দ্বিগুণ হয়ে যাবে আর কালারটাও এতটা সুন্দর হবে। মোবাইলে কতটা বোঝা যাচ্ছে আমি জানি না, ক্রিমি একটা ভাব চলে এসেছে। আর এই পাস্তাটা খেতে কিন্তু দারুণ মজা, অবশ্যই আপনারা বাসায় এভাবে ট্রাই করবেন। কোনো চিজের প্রয়োজন হবে না, অনেকেই চিজ থাকে না, হাতের কাছে মেয়োনিজ থাকে না, এই জন্য পাস্তাটা আসলে সেভাবে জমিয়ে রান্না করা যায় না, কিন্তু এভাবে কিন্তু খুব সহজে অল্প উপকরণ পাস্তা রান্না করে নিতে পারেন। আর এখন একটু নেড়ে চেড়ে তারপর আমি এটাকে উঠিয়ে নিব। তার আগে এখানে আমি একটু অরিগ্যানো দিয়ে দিব। আপনাদের কাছে যদি অরিগ্যানো না থাকে সেটা আপনারা অ্যাভয়েড করতে পারেন। আর যারা ঝাল খেতে পছন্দ করেন অবশ্যই এখানে চিলি ফ্লেক্স দিয়ে দিবেন। যেহেতু আমার মেয়েও খাবে সেজন্য ঝালের কথাটা মাথায় রেখে আমি এখানে চিলি ফ্লেক্স দেইনি। আপনারা কিন্তু অবশ্যই চিলি ফ্লেক্সটা দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে টেস্টটা খুবই ভালো আসবে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি ফলো দিয়ে রাখতে পারেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। তো কেমন লেগেছে আজকের রেসিপি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবেন না। নেক্সট রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।